আসসালামু আলাইকুম ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স আমি আপনাদেরকে আমার ভিডিওতে স্বাগতম জানাচ্ছি দিস ইজ গোয়িং টু বি এ ভেরি ব্রিফ ক্লিপ এন্ড দ্যাট ইজ গোয়িং টু ইনক্লুড অ্যানাদার লেসন অফ ইংলিশ লার্নিং মাই ডিয়ার ফ্রেন্ডস একটা হচ্ছে কথা বলা আপনি বললেন আরেকটা হচ্ছে আরেকজনকে প্রশ্ন করলেন সো আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড আমি বুঝি সো আমি বুঝেছি আই হ্যাভ আন্ডারস্টুড আমি বুঝেছিলাম আই হ্যাড আন্ডারস্টুড এখন প্রশ্ন করেন ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝো ডু ইউ আন্ডারস্ট্যান্ড তো আপনি বলতে পারবেন আমি বুঝি আই ডু ডু ইউ আন্ডারস্ট্যান্ড আই ডু অথবা ডু ইউ আন্ডারস্ট্যান্ড আই ডু আন্ডারস্ট্যান্ড আর আরেকটা হচ্ছে ডোন্ট ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝো না নো আই ডোণ্ট নো আই ডোন্ট না আমি বুঝি না নো আই ডোণ্ট আন্ডারস্ট্যান্ড না বুঝি না ডু ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝো উত্তর যদি না হয় তাহলে বলেন বলবেন সরি আই ডোন্ট সরি আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড ডোন্ট ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝো না সরি আই ডোন্ট অথবা সরি আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড অথবা ইংলিশের যে একটা কমন এক্সপ্রেশন আছে ওইটা বলবেন যে আই এম এ আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড ডিডেন টিউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝো নি ডিডেন ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝো নি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আমি বুঝিনি অথবা আমি বুঝেছি আই ডিড আন্ডারস্ট্যান্ড সো ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝো না নো আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড না আমি বুঝি না অথবা আমি বুঝি ইয়েস আই ডু ডিডেন্ট ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝো নি নো আই ডিডেন্ট আমি বুঝিনি অথবা আমি বুঝেছি আই ডিড আই ডিড আন্ডারস্ট্যান্ড হ্যাভ ইউ আন্ডারস্টুড তুমি কি বুঝেছ ইয়েস আই হ্যাভ ইয়েস আই হ্যাভ আন্ডারস্টুড হ্যাভন্ট ইউ আন্ডারস্টুড তুমি কি বুঝো নি নো আই হ্যাভ ওয়ান্ট না আমি বুঝিনি নো আই হ্যাভ আন্ডারস্টুড আমি বুঝিনি হ্যাডন্ট ইউ আন্ডারস্টুড তুমি কি সেই সময় বুঝো নাই হ্যাডন্ট ইউ হ্যাডন্ট ইউ আন্ডারস্টুড তুমি কি সেই সময় বুঝো নি নো আই হ্যাডন্ট আন্ডারস্টুড না আমি তখন বুঝতে পারিনি আমি তখন বুঝিনি ওর অথবা আমি বুঝেছিলাম আই হ্যাড আন্ডারস্টুড আই হ্যাড আন্ডারস্টুড আমি বুঝেছি আই হ্যাভ আন্ডারস্টুড আর আমি বুঝেছিলাম আই হ্যাড আন্ডারস্টুড সো দিস ইজ সামথিং দ্যাট উইল ড্রাইভ ইউ দ্যাট উইল হেল্প ইউ টু গো এহেড উইথ ইোর স্পিকিং ওয়ান ইজ ইোর স্টেটমেন্ট আপনি বলবেন প্রশ্ন করবেন বলবেন প্রশ্ন করবেন আই আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্টুড হ্যাভ ইউ অন্ডারস্টুড আই হ্যাড আন্ডারস্টুড হ্যাড ইউ অন্ডারস্টুড এস অথবা না এস আই হ্যাভ আন্ডারস্টুড আই হ্যাভন্ট আন্ডারস্টুড আই হ্যাড আন্ডারস্টুড আই হ্যাডন্ট আন্ডারস্টুড আই ডু আন্ডারস্ট্যান্ড আই ডোট আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডোণ্ট ইউ আন্ডারস্ট্যান্ড হ্যাভন্ট ইউ আন্ডারস্টুড হ্যাভ ইউ আন্ডারস্টুড হ্যাভন্ট ইউ আন্ডারস্টুড হ্যাড ইউ আন্ডারস্টুড হ্যা ডোণ্ট ইউ আন্ডারস্টুড ইয়েস আই হ্যাভ আন্ডারস্টুড নো আই হাভন্ট আন্ডারস্টুড ইয়েস আই হ্যাড আন্ডারস্টুড নো আই হ্যাড আন্ডারস্টুড ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়েস আই ডু নো আই ডোন্ট এভাবে করে প্রশ্ন প্রশ্নের উত্তর পজিটিভ এবং নেগেটিভ প্রশ্ন করবেন না বুধক প্রশ্ন করবেন আবার পজিটিভ আনসার দিবেন না বোধক আনসার দেবেন এভাবে করে যে সময় ওয়ে ইউ স্পিক টু ইউর সেলফ ইউনো কনসিডার ইউর সেলফ এ টিচার এ স্টুডেন্ট এ টিচার এ পিউপিল এ মেন্টার এ ডিসাইপল দেন ইউ ক্যান গো এ হেড নাথিং ক্যান স্টপ ইউ অ্যান্ড দিস ইজ অলমোস্ট গ্যারান্টিড থ্যাংক ইউ ভেরি মাচ